আল্লাহ বলছেন মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যাও, ক্ষমতা দেখায়ও না, তাকাব্বরি দেখায়ও না। আল্লাহ বলেন তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করলাম, আবার তোমাদেরকে ওই মাটির নিচেই তোমরা চলে যাবা। দুনিয়ার ভিতরে আজকে মানুষ আছে, যখন মানুষের হায়াত শেষ হয়ে যায় তো তাকে মাটির নিচে গিয়ে দাফন করে আসে। আল্লাহ বলেন, ও বনি আদমের দল, তোমাদেরকে যখন আবার মাটির নিচে রেখে আসা হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মাটি থেকে আবার তোমাদেরকে পুনরায় জীবিত করব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য জানায়া দেন, মুসলমান, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আবার মাটির নিচে চলে যাবা, আবার ওই মাটি থেকে তোমাদেরকে আমি পুনরায় জীবিত করব। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মানুষ দুনিয়া থেকে মারা যায়, যখন তাকে কবরের মধ্যে রেখে আসে, দুইজন মুনকার নেকির ফেরেশতা চলে আসে। আসার পর বান্দাকে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্ন সবার জন্যই হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত মানুষ দুনিয়ার ভিতরে আছে, সমস্ত মানুষের প্রশ্নের উত্তর হবে তিনটা। এখানে ধনী গরিবের কোনো পার্থক্য নাই। আপনি দুনিয়াতে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, বাহাদুরি ছিলেন, কোটিপতি ছিলেন, এই জন্য আপনাকে প্রশ্ন করবে একটা, এই এমনটা কখনোই না। আল্লাহ বলেন দুনিয়ার ভিতরে যত মানুষ আসে, সমস্ত মানুষের প্রশ্ন হবে কবরে তিনটা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতাকে সেদিন আদেশ করবেন, ফেরেশতারা যখন এসে তোমাকে আমাকে প্রশ্ন করবে, বলো মান রব্বুকা, তোমার রবকে, তোমার মালিককে, তোমার রবকে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যারা আমাকে রব বলে স্বীকার করেছে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান তারাতান উখরা।
وقال النبي صلى الله عليه وآله وسلم: إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قلب محمد في القلوب، وصل على قبر محمد في القبور. সকলে মোহাব্বতে পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নবী হো ওলি হো সবসে প্যারা, হামহারা নবী নে বালাগাল উলা। সকলে মহাব্বতে পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू बदल जाती है तकदीर। ऐ बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं क़ायस के मानिंद नहीं आशिक लैला, मैं क़ायस के मानिंद नहीं आशिक लैला।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো লাখো শুকর ও সুজুদ,
মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখ লাখ শুকর ও সুজুদ
যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে
যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে
দুনিয়ার জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে যে আল্লাহ তাআলা আমাদেরকে আগে আগে আসার মতো তৌফিক দান করেছেন, ওই রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি।
দুনিয়ার জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে যে আল্লাহ তাআলা আমাদেরকে আগে আগে আসার মতো তৌফিক দান করেছেন, ওই রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি।
সকলে জবান খুলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
সকলে জবান খুলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
কোরআনের মাহফিলের অনেক দাম, অনেক ফজিলত।
কোরআনের মাহফিলের অনেক দাম, অনেক ফজিলত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কোরআনের মাহফিলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন
কোরআনের মাহফিলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন
রহমত থেকে সাকিন, আসমান থেকে সাকিনা নাজিল করেন।
রহমত থেকে সাকিনা, আসমান থেকে সাকিনা নাজিল করেন।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জান্নাতের বাগানে যারা বসে গেল, আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে মুমিন বান্দারা বসার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন মুমিন বান্দাদের গুনাহগুলাকে মাফ করতে থাকে।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জান্নাতের বাগানে যারা বসে গেল, আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে মুমিন বান্দারা বসার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন মুমিন বান্দাদের গুনাহগুলোকে মাফ করতে থাকে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম,
তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম,
নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা সহিহ হাদিস আপনাদের সামনে উপস্থাপন করলাম।
নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা সহিহ হাদিস আপনাদের সামনে উপস্থাপন করলাম।
এই আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন।
এই আয়াত হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমি আজকে যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব, বিষয়বস্তু হলো আখিরাত সম্পর্কে, কবর সম্পর্কে।
আমি আজকে যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব, বিষয়বস্তু হলো আখিরাত সম্পর্কে, কবর সম্পর্কে।
এই দুনিয়াটা মুসলমানদের জন্য একটা মুসাফিরখানা।
এই দুনিয়াটা মুসলমানদের জন্য একটা মুসাফিরখানা।
আজকে আমরা এই দুনিয়াতে আসি, এক সময় আমরা এই দুনিয়া থেকে চলে যাব।
আজকে আমরা এই দুনিয়াতে আসি, এক সময় আমরা এই দুনিয়া থেকে চলে যাব।
এটাই হলো দুনিয়ার নিজাম, এটাই হলো দুনিয়ার সিস্টেম।
এটাই হলো দুনিয়ার নিজাম, এটাই হলো দুনিয়ার সিস্টেম।
কারণ তাকায় দেখেন, আপনার বাবা ছিল, মা ছিল, আপনার দাদা ছিল, দাদি ছিল, আজকে কেউ নাই, তারা অন্ধকার কবরে চলে গেছে।
কারণ তাকায় দেখেন, আপনার বাবা ছিল, মা ছিল, আপনার দাদা ছিল, দাদি ছিল, আজকে কেউ নাই, তারা অন্ধকার কবরে চলে গেছে।
একটা সময় আসবে যে আমার আপনারও চলে যেতে হবে।
একটা সময় আসবে যে আমার আপনারও চলে যেতে হবে।
কেউ দুনিয়াতে সারা জীবন চাইলেই থাকতে পারবো না, বা এটা সম্ভব না আমাদের জন্য থাকা।
কেউ দুনিয়াতে সারা জীবন চাইলেই থাকতে পারবো না, বা এটা সম্ভব না আমাদের জন্য থাকা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায়া দেন, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায়া দেন, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব।
নবীজি আমার বলেন, আল মাউতু জিসরুন, মৃত্যু হলো একটা ফুলের মতো।
নবীজি আমার বলেন, আল মাউতু জিসরুন, মৃত্যু হলো একটা ফুলের মতো।
ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, মৃত্যুটা এটা বন্ধুকে বন্ধুর সাথে মিলায়া দেয়।
ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, মৃত্যুটা এটা বন্ধুকে বন্ধুর সাথে মিলায়া দেয়।
যেরকম মৃত্যুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন একটা ফুলের সাথে তুলনা করেছেন?
যেরকম মৃত্যুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন একটা ফুলের সাথে তুলনা করেছেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মউত শব্দটাকে কেন ফুলের সাথে তুলনা করলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মউত শব্দটাকে কেন ফুলের সাথে তুলনা করলেন?
কারণ হলো, আমরা যখন একটা নদী এপার থেকে ও পারে যেতে চাই তো একটা ব্রিজ দিয়ে আমাদের ও পারে যেতে হয়।
কারণ হলো, আমরা যখন একটা নদী এপার থেকে ওপারে যেতে চাই, তো একটা ব্রিজ দিয়ে আমাদের ওপারে যেতে হয়।
তো ব্রিজ থেকে আমরা এদিক থেকে ও পারে চলে যাই, এটা ব্রিজ থাকার কারণে।
তো ব্রিজ থেকে আমরা এদিক থেকে ওপারে চলে যাই, এটা ব্রিজ থাকার কারণে।
তো নবীজি বলেন,
তো নবীজি বলেন,
মুসলমান মুমিন যারা, আল্লাহ তাআলা যত মানুষকে দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছেন, মানুষ এখন আসে দুনিয়ার জমিনের ভিতরে, যখন তার দুইটা চোখ বন্ধ হয়ে যাবে তখন সে ও পারে চলে যাবে, অর্থাৎ আখেরাতে চলে যাবে।
মুসলমান মুমিন যারা আল্লাহ তাআলা যত মানুষকে দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছেন, মানুষ এখন আছে দুনিয়ার জমিনের ভিতরে, যখন তার দুটো চোখ বন্ধ হয়ে যাবে তখন সে ও পারে চলে যাবে, অর্থাৎ আখেরাতে চলে যাবে।
মানুষের হায়াত শেষ হইলে মানুষ আর দুনিয়ার জগতে থাকতে পারবে না, তখন মানুষের চলে যেতে হবে আখেরাতের জগতে।
মানুষের হায়াত শেষ হইলে মানুষ আর দুনিয়ার জগতে থাকতে পারবে না, তখন মানুষের চলে যেতে হবে আখেরাতের জগতে।
তা আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন।
আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন।
মানুষের দাম আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করেছেন।
মানুষের দাম আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করেছেন।
এই মানুষকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করলেন?
এই মানুষকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করলেন?
আল্লাহ তাআলা তিনি নিজেই কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান তারাতান উখরা।
আল্লাহ তাআলা তিনি নিজেই কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান তারাতান উখরা।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন,
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন,
ও মুসলমান, ভালো করে আয়াতের দিকে লক্ষ্য করেন।
ও মুসলমান, ভালো করে আয়াতের দিকে লক্ষ্য করেন।
আমার আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, মিনহা খলাকনাকুম, ও দুনিয়ার বনি আদমের দল, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলাম।
আমার আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম, ও দুনিয়ার বনি আদমের দল, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করলাম।
তো ভাই আওয়াজ করে বলেন তো, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কোথায় থেকে?
তো ভাই আওয়াজ করে বলেন তো, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কোথায় থেকে?
আল্লাহ বলেন, ও বনি আদমের দল, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠাইলাম।
আল্লাহ বলেন, ও বনি আদমের দল, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করে দুনিয়ায় পাঠাইলাম।
ও মাটির মানুষ, মাটির মতো নরম হয়ে যাও, মাটির মতো নরম হয়ে যাও।
ও মাটির মানুষ, মাটির মতো নরম হয়ে যাও, মাটির মতো নরম হয়ে যাও।
অহংকারী দেখায় না, তাকাব্বুরি দেখায় না রে মুমিন।
অহংকারী দেখাও না, তাকাব্বুরি দেখাও না রে মুমিন।
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, মাটির মতো নরম হয়ে যাও।
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, মাটির মতো নরম হয়ে যাও।
যেরকমভাবে জমিনের উপরে মাটির উপরে অনেক মানুষ অত্যাচার করে, জুলুম করে, বিভিন্ন রকমের গুনাহ করে, শিরিক কাজ করে, আল্লাহর বিরুদ্ধে কাজ করে, নবীর বিরুদ্ধে কাজ করে, জমিন কখনো মানুষের সাথে ঝগড়া লাগে না, জমিন কখনো মানুষকে কিছু বলে না।
যেরকম ভাবে জমিনের উপরে মাটির উপরে অনেক মানুষ অত্যাচার করে, জুলুম করে, বিভিন্ন রকমের গুনাহ করে, শিরিক কাজ করে, আল্লাহর বিরুদ্ধে কাজ করে, নবীর বিরুদ্ধে কাজ করে, জমিন কখনো মানুষের সাথে ঝগড়া লাগে না, জমিন কখনো মানুষকে কিছু বলে না।
আল্লাহ বলেন, ও বনি আদমের দল, আমার মাটি যেরকমভাবে আমার কাছে সুপারিশ করে, আল্লাহর কাছে মাটি বলে, ও আল্লাহ, তুমি একবার আমাকে হুকুম দাও, তোমার এই নাফরমান বান্দাকে আমি জমিনের সাথে শেষ করে দিব।
আল্লাহ বলেন, ও বনি আদমের দল, আমার মাটি যেরকম ভাবে আমার কাছে সুপারিশ করে, আল্লাহর কাছে মাটি বলে, ও তুমি একবার আমাকে হুকুম দাও, তোমার এই নাফরমান বান্দাকে আমি জমিনের সাথে শেষ করে দিব।
আল্লাহ বলেন, এ মাটি, আমি যদি তোকে বানায়া আমি আল্লাহ যদি সহ্য করতে পারি তাহলে তুই কেন পারবে না?
আল্লাহ বলেন, এ মাটি তোকে বানায়া আমি আল্লাহ যদি সহ্য করতে পারি তাহলে তুই কেন পারবে না?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যাও, তাকাব্বুরি দেখায়ও না, অহংকারী দেখায়ও না রে মুমিন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যাও, তাকাব্বুরি দেখাও না, অহংকারী দেখাও না রে মুমিন।
আরে ভাই, তাকায় দেখেন না, যারা এই জমিনের ভিতরে তাকাব্বুরি দেখাইছে, যারা এই দুনিয়ার ভিতরে ক্ষমতা দেখাইছিল, আজকে তারা দুনিয়ার ভিতরে কেউ নাই, কেউ নাই, সবাই ধ্বংস হয়ে গেছে।
আরে ভাই, তাকায় দেখেন না, যারা এই জমিনের ভিতরে তাকাব্বুরি দেখাইছে, যারা এই দুনিয়ার ভিতরে ক্ষমতা দেখাইছিল, আজকে তারা দুনিয়ার ভিতরে কেউ নাই, কেউ নাই, সবাই ধ্বংস হয়ে গেছে।
নমরুদ, ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ, এই জমিনের ভিতরে তারা খুব অহংকার দেখাইতো, তাকাব্বুরি দেখাইতো রে মুমিন।
নমরুদ, ফেরাউন, হামান, কারুন, শাদ্দাদ, এই জমিনের ভিতরে তারা খুব অহংকার দেখাইতো, তাকাব্বুরি দেখাইতো রে মুমিন।
তাকায় দেখেন আজকে তাদের ইতিহাস পড়ে দেখেন, তারা দুনিয়াতে বেশি দিন ভাই টিকতে পারে নাই।
তাকায় দেখেন আজকে তাদের ইতিহাস পড়ে দেখেন, তারা দুনিয়াতে বেশি দিন ভাই টিকতে পারে নাই।
আল্লাহ তাআলা বলেন, মাটির মানুষ তোমরাও দুনিয়ার মধ্যে মাটির মতো নরম হয়ে যাও।
আল্লাহ তাআলা বলেন, মাটির মানুষ তোমরাও দুনিয়ার মধ্যে মাটির মতো নরম হয়ে যাও, যদি জমিনের ভিতরে তোমরা অহংকারে দেখাও না, ক্ষমতা দেখাও না।
যদি জমিনের ভিতরে তোমরা অহংকারে দেখায়ও না, ক্ষমতা দেখায়ও না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের ক্ষমতা, তোমাদের তাকাব্বুরি, তোমাদের বাহাদুরি যে জায়গায় গিয়ে শেষ হবে, আল্লাহ বলেন দুনিয়ার বনি আদমের ক্ষমতা 50 বছর, 60 বছর, 100 বছর, এর বেশি কেউ দুনিয়াতে ক্ষমতা দেখাইতে পারে না।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের ক্ষমতা, তোমাদের তাকাব্বুরি, তোমাদের বাহাদুরি যে জায়গায় গিয়ে শেষ হবে। আল্লাহ বলেন, দুনিয়ার বনি আদমের ক্ষমতা 50 বছর, 60 বছর, 100 বছর, এর বেশি কেউ দুনিয়াতে ক্ষমতা দেখাইতে পারে না।
আল্লাহ বলেন, একটা জায়গায় গিয়ে তোমাদের ক্ষমতা শেষ হয়ে যাবে, তোমাদের ক্ষমতায় যে জায়গায় গিয়ে শেষ হবে সে জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা শুরু হবে।
আল্লাহ বলেন, একটা জায়গায় গিয়ে তোমাদের ক্ষমতা শেষ হয়ে যাবে, তোমাদের ক্ষমতায় যে জায়গায় গিয়ে শেষ হবে সে জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা শুরু হবে।
জুড়ে বলেন না সুবহানাল্লাহ।
জুড়ে বলেন না সুবহানাল্লাহ।
তো এই জন্য ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিবেন।
এই জন্য ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিবেন।
আল্লাহ বলছেন, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যাও, ক্ষমতা দেখায়ও না, তাকাব্বুরি দেখায়ও না।
আল্লাহ বলছেন, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যাও, ক্ষমতা দেখায় না, তাকাব্বুরি দেখায় না।
আল্লাহ বলেন, তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করলাম, আবার তোমাদেরকে ওই মাটির নিচেই তোমরা চলে যাবা।
আল্লাহ বলেন, তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করলাম, আবার তোমাদেরকে ওই মাটির নিচেই তোমরা চলে যাবা।
দুনিয়ার ভিতরে আজকে মানুষ আছে, যখন মানুষের হায়াত শেষ হয়ে যায় তো তাকে মাটির নিচে গিয়ে দাফন করে আসে।
দুনিয়ার ভিতরে আজকে মানুষ আছে, যখন মানুষের হায়াত শেষ হয়ে যায় তো তাকে মাটির নিচে গিয়ে দাফন করে আসে।
আল্লাহ বলেন, ও বনি আদমের
আল্লাহ বলেন, ও বনি আদমের দল,
তোমাদেরকে যখন আবার মাটির নিচে রেখে আসা হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মাটি থেকে আবার তোমাদেরকে পুনরায় জীবিত করব।
তোমাদেরকে যখন আবার মাটির নিচে রেখে আসা হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মাটি থেকে আবার তোমাদেরকে পুনরায় জীবিত করব।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই জন্য জানায়া দেন, মুসলমান, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আবার মাটির নিচে চলে যাবা, আবার ওই মাটি থেকে তোমাদেরকে আমি পুনরায় জীবিত করব।
আল্লাহ তাআলা এই জন্য জানায় দেন, মুসলমান, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আবার মাটির নিচে চলে যাবা, আবার ওই মাটি থেকে তোমাদেরকে আমি পুনরায় জীবিত করব।
আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মানুষ দুনিয়া থেকে মারা যায়, যখন তাকে কবরের মধ্যে রেখে আসে, দুইজন মুনকার নেকির ফেরেশতা চলে আসে।
আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মানুষ দুনিয়া থেকে মারা যায়, যখন তাকে কবরের মধ্যে রেখে আসে, দুইজন মুনকার নেকির ফেরেশতা চলে আসে।
আসার পর বান্দাকে তিনটা প্রশ্ন করা হবে।
আসার পর বান্দাকে তিনটা প্রশ্ন করা হবে।
এই তিনটা প্রশ্ন সবার জন্যই হবে।
এই তিনটা প্রশ্ন সবার জন্যই হবে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত মানুষ দুনিয়ার ভিতরে আছে, সমস্ত মানুষের প্রশ্নের উত্তর হবে তিনটা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত মানুষ দুনিয়ার ভিতরে আছে, সমস্ত মানুষের প্রশ্নের উত্তর হবে তিনটা।
এখানে ধনী গরিবের কোনো পার্থক্য নাই।
এখানে ধনী গরিবের কোনো পার্থক্য নাই।
আপনি দুনিয়াতে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, বাহাদুরি ছিলেন, কোটিপতি ছিলেন, এই জন্য আপনাকে প্রশ্ন করবে একটা, এই এমনটা কখনোই না।
আপনি দুনিয়াতে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, বাহাদুর ছিলেন, কোটিপতি ছিলেন, এই জন্য আপনাকে প্রশ্ন করবে একটা, এই এমনটা কখনোই না।
আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে যত মানুষ আসে সমস্ত মানুষের প্রশ্ন হবে কবরে তিনটা।
আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে যত মানুষ আসে সমস্ত মানুষের প্রশ্ন হবে কবরে তিনটা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতাকে সেদিন আদেশ করবেন, ফেরেশতা যখন এসে তোমাকে আমাকে প্রশ্ন করবে, বলো মান রব্বুকা, তোমার রবকে, তোমার মালিককে, তোমার রবকে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতাকে সেদিন আদেশ করবেন, ফেরেশতা যখন এসে তোমাকে আমাকে প্রশ্ন করবে, বলো মান রব্বুকা, তোমার রবকে, তোমার মালিককে, তোমার রবকে।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যারা আমাকে রব বলে স্বীকার করেছে, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যারা আমাকে রব বলে স্বীকার করেছে, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ার ভিতরে আমাকে রব বলে স্বীকার করবে, শুধু জবানে রব বলে স্বীকার করবে বিষয়টা এমন না, আমাকে রব বলে স্বীকার করার পর সুম্মাস্তাকামু, আমার উপর আবার ইস্তেকামাত থাকবে, মজবুত থাকবে।
আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ার ভিতরে আমাকে রব বলে স্বীকার করবে, শুধু জবানে রব বলে স্বীকার করবে বিষয়টা এমন না। আমাকে রব বলে স্বীকার করার পর সুম্মাস্তাকামু, আমার উপর আবার ইস্তেকামাত থাকবে, মজবুত থাকবে।
আমি আল্লাহ বলে দিলাম, ওই বান্দাদের দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় নাই।
আমি আল্লাহ বলে দিলাম, ওই বান্দাদের দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে রবকে রব বলে স্বীকার করবে, ওরা কবরে যখন ফেরেশতারা তাকে প্রশ্ন করবে তোমার রবকে, তখন তাদের জবান থেকে অটোমেটিক বের হয়ে যাবে, আমাদের রব হলেন রব্বি আল্লাহ, আমাদের রব হলেন আমাদের আল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে রবকে রব বলে স্বীকার করবে, ওরা কবরে যখন ফেরেশতারা তাকে প্রশ্ন করবে তোমার রবকে, তখন তাদের জবান থেকে অটোমেটিক বের হয়ে যাবে, আমাদের রব হলেন রব্বি আল্লাহ, আমাদের রব হলেন আমাদের আল্লাহ।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, ওমান দীনুকা, তোমাদের ধর্ম কি ছিল?
দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, ওমান দীনুকা, তোমাদের ধর্ম কি ছিল?
দুনিয়ার ভিতরে যারা ইসলামকে পরিপূর্ণভাবে মেনেছে, ইসলাম মেনে যারা তাদের জীবনটাকে বিলীন করেছে, তারা কবরের ভিতরে যখন তাদেরকে প্রশ্ন করা হবে তখন তাদের জবান দিয়ে বের হয়ে যাবে আমাদের দিন হলো ইসলাম।
দুনিয়ার ভিতরে যারা ইসলামকে পরিপূর্ণভাবে মেনেছে, ইসলাম মেনে যারা তাদের জীবনটাকে বিলীন করেছে, তারা কবরের ভিতরে যখন তাদেরকে প্রশ্ন করা হবে তখন তাদের জবান দিয়ে বের হয়ে যাবে আমাদের দিন হলো ইসলাম।
তৃতীয় নাম্বার প্রশ্ন হবে তোমাদের নবীকে, যারা নবীর ভালোবাসা অর্জন করেছে, যারা নবীর সুন্নতগুলা মেনেছে, তারা সেদিন বলবে আমাদের নবী হলেন আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তৃতীয় নাম্বার প্রশ্ন হবে তোমাদের নবীকে, যারা নবীর ভালোবাসা অর্জন করেছে, যারা নবীর সুন্নাতগুলা মেনেছে, তারা সেদিন বলবে আমাদের নবী হলেন আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই জন্য মুসলমান, মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই।
তো এই জন্য মুসলমান মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই।
আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানাইছি, তোমরা ধারণা করো না তোমাদেরকে অনর্থক বানাইছি।
আল্লাহ বলেন আমি তোমাদেরকে বানাইছি, তোমরা ধারণা করো না তোমাদেরকে অনর্থক বানাইছি।
আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা ইলাইনা লা
আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা ধারণা করো না আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই।
আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা ধারণা করো না আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই।
তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক বানাইছি?
তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে অনর্থক বানাইছি?
না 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 না, আবার আমার দরবারে তোমাদের ফিরে আসতে হবে।
না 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 না, আবার আমার দরবারে তোমাদের ফিরে আসতে হবে।
এই জন্য মুসলমান, অন্ধকার কবর থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
এই জন্য মুসলমান, অন্ধকার কবর থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
তাকায় দেখেন রে, অনেকের বাবা ছিল আজকে বাবা নাই, অনেকের মা ছিল আজকে মা বেঁচে নাই।
তাকায় দেখেন রে, অনেকের বাবা ছিল আজকে বাবা নাই, অনেকের মা ছিল আজকে মা বেঁচে নাই।
অনেকেই দুই চোখ দিয়ে বাবাকে দেখেছেন, মাকে দেখেছেন, আজকে এখন তার অনেকের মা নাই, বাবা নাই, অনেকের দাদা নাই।
অনেকেই দুই চোখ দিয়ে বাবাকে দেখেছেন, মাকে দেখেছেন, আজকে এখন তার অনেকের মা নাই, বাবা নাই, অনেকের দাদা নাই।
আমারও তো দাদা ছিল, আমি যখন বাসায় যাইতাম আমার দাদার জন্য আমি একটা জিনিস গিফট হিসাবে নিয়ে যাইতাম।
দাদা ছিল, আমি যখন বাসায় যাইতাম আমার দাদার জন্য আমি একটা জিনিস গিফট হিসাবে নিয়ে যাইতাম।
কিছুদিন আগে আমার দাদা মারা গেছে, যখন বাড়ি থেকে ফোন আসলো যে তোমার দাদা মারা গেছে, তখন আমার এমন শরীরটা কম্পন দিয়ে উঠল।
কিছুদিন আগে আমার দাদা মারা গেছে, যখন বাড়ি থেকে ফোন আসলো যে তোমার দাদা মারা গেছে, তখন আমার এমন শরীরটা কম্পন দিয়ে উঠলো।
আমি সকালবেলা উঠে যখন বাসায় চলে গেলাম, চলে যাওয়ার পর যখন আমি জানাজার নামাজে দাঁড়াই, মনে মনে ভাবতেছি হাই হাই হাই, জীবনে কত মানুষের জানাজা পড়াইলাম, কিন্তু কখনোই ভাবি না যে আমার দাদার জানাজা আমার পড়াতে হবে।
আমি সকালবেলা উঠে যখন বাসায় চলে গেলাম, চলে যাওয়ার পর যখন আমি জানাজার নামাজে দাঁড়াই, মনে মনে ভাবতেছি হাই হাই হাই, জীবনে কত মানুষের জানাজা পড়াইলাম, কিন্তু কখনোই ভাবি না যে আমার দাদার জানাজা আমার পড়াতে হবে।
জানাজা পড়ানোর পর যখন কবরে নেওয়া হলো, কবরে নেওয়ার পর আমি তাকায় দেখতেছি আমার দাদাকে যখন কবরে নামাইলো, কবরে নামানোর পর তার সামনের মাথার বানটা খুলে দিল।
জানাজা পড়ানোর পর যখন কবরে নেওয়া হলো, কবরে নেওয়ার পর আমি তাকায় দেখতেছি আমার দাদাকে যখন কবরে নামাইলো, কবরে নামানোর পর তার সামনের মাথার বানটা খুলে দিল।
খুলে দেওয়ার পর তার বুকের উপর মাটি দিয়ে পাড়ায়া পাড়ায়া তাকে ওই বাজারে রেখে আসলো।
খুলে দেওয়ার পর তার বুকের উপর মাটি দিয়ে পাড়ায়া পাড়ায়া তাকে ওই বাজারে রেখে আসলো।
এই জন্য মুসলমান, মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই, কোনো উপায় নাই রে মুসলমান।
এই জন্য মুসলমান মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই, কোনো উপায় নাই রে মুসলমান।
অন্ধকার কবরেই আমাদের চলে যেতে হবে, চলে যেতে হবে রে মুমিন।
অন্ধকার কবরেই আমাদের চলে যেতে হবে, চলে যেতে হবে রে মুমিন।
কিসের ক্ষমতা দেখান, কিসের বাহাদুরি দেখান, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।
কিসের ক্ষমতা দেখান, কিসের বাহাদুরি দেখান, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।
ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু করে, খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে।
ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু করে, খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে।
তো বাহাদুরি দেখায় কোনো লাভ নাই,
তো বাহাদুরি দেখায় কোনো লাভ নাই,
মরণ থেকে বাঁচার কোনো শক্তি নাই রে মুসলমান।
মরণ থেকে বাঁচার কোনো শক্তি নাই রে মুসলমান।
বাহাদুরি দেখায় কোনো লাভ নাই।
বাহাদুরি দেখায় কোনো লাভ নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন মুমিন বান্দাকে কবরে রাখা হবে, কবরে রাখার পর আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দার সামনে সমস্ত আমলগুলা উপস্থাপন করবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন মুমিন বান্দাকে কবরে রাখা হবে, কবরে রাখার পর আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দার সামনে সমস্ত আমলগুলো উপস্থাপন করবেন।
উপস্থাপন করার পর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
উপস্থাপন করার পর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
বান্দা, আজকে তুমি তোমার আমলনামা পড়ো, তুমি দুনিয়ার ভিতরে যা কিছু আমি আপনি করছি রে মুসলমান, ওই সব কিছু সেদিন আমাদের সামনে উপস্থাপন করা হবে।
বান্দা, আজকে তুমি তোমার আমলনামা পড়ো, তুমি দুনিয়ার ভিতরে যা কিছু আমি আপনি করছি রে মুসলমান, ওই সব কিছু সেদিন আমাদের সামনে উপস্থাপন করা হবে।
যখন আমলনামা উপস্থাপন করা হবে, আমলনামা পাওয়ার পর তখন বান্দা জবান দিয়ে বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
যখন আমলনামা উপস্থাপন করা হবে, আমলনামা পাওয়ার পর তখন বান্দা জবান দিয়ে বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এটা কেমন আমলনামা যে আমলনামার মধ্যে ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, কোনো গুনাহ ইশারা হয় নাই, সমস্ত প্রকার গুনাহ এখানে তোলা আছে।
এটা কেমন যে আমলনামার মধ্যে ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, কোনো গুনাহ ইশারা হয় নাই, সমস্ত প্রকার গুনাহ এখানে তোলা আছে।
বান্দা, তুমি যা ভালো কাজ করেছ তাও খাতার ভিতরে লিপিবদ্ধ করা আছে।
বান্দা, তুমি যা ভালো কাজ করেছো তাও খাতার ভিতরে লিপিবদ্ধ করা আছে।
তুমি দুনিয়াতে কোথায় গিয়ে কি পরিমাণ অন্যায় করেছ সব তোমার খাতার ভিতরে লিপিবদ্ধ করা আছে।
তুমি দুনিয়াতে কোথায় গিয়ে কি পরিমাণ অন্যায় করেছো সব তোমার খাতার ভিতরে লিপিবদ্ধ করা আছে।
যখন আল্লাহ বান্দাকে বলবেন, ও বান্দা, তুমি কেন অমুক গুনার কাজ করেছিলা?
যখন আল্লাহ বান্দাকে বলবেন, ও বান্দা, তুমি কেন অমুক গুনার কাজ করেছিলা?
আমার সূর্যের আলো তুমি পেয়ে, আমার চন্দ্রের আলো পেয়েছ, আমি তোমাকে দিন দিয়েছি, রাত দিয়েছি, জমিনের ভিতরে সব নিয়ামত আমি তোমাকে দিলাম।
আমার সূর্যের আলো তুমি পেয়ে, আমার চন্দ্রের আলো পেয়েছ, আমি তোমাকে দিন দিয়েছি, রাত দিয়েছি, জমিনের ভিতরে সব নিয়ামত আমি তোমাকে দিলাম, তুমি আমার নিয়ামত ভক্ষণ করার পর তুমি আমার নাফরমানি কেন করলা?
তুমি আমার নিয়ামত ভক্ষণ করার পর তুমি আমার নাফরমানি কেন করলা? কেন অমুক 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 গুনাহগুলা তুমি করলা?
কেন অমুক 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 গুনাহগুলা তুমি করলা?
বান্দা তখন অস্বীকার যাবে, আল্লাহ না না না, আমি অমুক গুনাহ করি নাই।
বান্দা তখন অস্বীকার যাবে, আল্লাহ না না না, আমি অমুক গুনাহ করি নাই।
আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, ও
আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, ও
বান্দা যখন অস্বীকার যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
বান্দা যখন শিকার যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
বান্দা যখন তার আমলনামা অস্বীকার যাবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলবের ভিতরে এমন একটা মোহর মেরে দিবেন, বান্দার হাত অটোমেটিক তখন সাক্ষী দিবে, বান্দার জবান অটোমেটিক সাক্ষী দিবে, বান্দার পা অটোমেটিক সাক্ষী দিবে, বান্দার জবান আল্লাহর কাছে সাক্ষী দিবে।
বান্দা যখন তার আমলনামা শিকার যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কলবের ভিতরে এমন একটা মোহর মেরে দিবেন, বান্দার হাত অটোমেটিক তখন সাক্ষী দিবে, বান্দার জবান অটোমেটিক সাক্ষী দিবে, বান্দার পা অটোমেটিক সাক্ষী দিবে, বান্দার জবান আল্লাহর কাছে সাক্ষী দিবে।
জবান ডাক দিয়ে বলবে, ও মালিক, আমাকে দিয়ে অমুকটা বলেছে।
জবান ডাক দিয়ে বলবে, ও মালিক, আমাকে দিয়ে অমুকটা বলেছে।
হাত অটোমেটিক সাক্ষী দিবে, বলবে, ও আসমানের মালিক, আমাকে দিয়ে অমুক অমুক গুনাহের কাজ করেছে।
হাত অটোমেটিক সাক্ষী দিবে, বলবে, ও আসমানের মালিক, আমাকে দিয়ে অমুক অমুক গুনাহের কাজ করেছে।
পাও আল্লাহর কাছে সাক্ষী দিবে, পাও বলবে, ও রব্বুল আলামিন, আমাকে দিয়ে হেঁটে হেঁটে গিয়ে অমুক গুনাহের কাজগুলা করেছে।
পাও আল্লাহর কাছে সাক্ষী দিবে, পাও বলবে, ও রব্বুল আলামিন, আমাকে দিয়ে হেঁটে হেঁটে গিয়ে অমুক গুনাহের কাজগুলা করেছে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তো ওই কবরের আযাব থেকে বাঁচার কোনো লক্ষ্য নাই, কেউ রক্ষা পাবে না কবরের আযাব থেকে।
তো ওই কবরের আযাব থেকে বাঁচার কোনো লক্ষ্য নাই, কেউ রক্ষা পাবে না কবরের আযাব থেকে।
যদি কবরের আযাব থেকে আমি আপনি রক্ষা পেতে চাই, ঈমান এবং আমলকে মজবুত করতে হবে।
যদি কবরের আযাব থেকে আমি আপনি রক্ষা পেতে চাই, ঈমান এবং আমলকে মজবুত করতে হবে।
দেখেন, এমন কোনো সাহাবী নাই যে কবরের চিন্তা করেন নাই।
দেখেন, এমন কোন সাহাবী নাই যে কবরের চিন্তা করেন নাই।
হযরত উমর কবরের চিন্তা, হযরত আবু বকর কবরের চিন্তা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের পেরেশানে কান্না করতেছেন, কবরের টেনশনে কান্না করতেছেন।
হযরত উমর কবরের চিন্তা, হযরত আবু বকর কবরের চিন্তা, আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের পেরেশানে কান্না করতেছেন, কবরের টেনশনে কান্না করতেছেন।
আল্লাহর পয়গম্বর বলেন, ও খাদিজা, তুমি কেন কান্না করতেছ, কি হয়েছে তোমার?
আল্লাহর পয়গম্বর বলেন, ও খাদিজা, তুমি কেন কান্না করতেছ, কি হয়েছে তোমার?
আম্মাজান খাদিজা বলেন, ও পয়গম্বর,
আম্মা জান খাদিজা বলেন, ও পয়গম্বর,
আপনি তো বলেছিলেন কবরের মোরাকাবা করার জন্য।
আপনি তো বলেছিলেন কবরের মুরাকাবা করার জন্য।
আমি যখন কবরের মোকাবেলা করতে যাই, যখন কবরের মোরাকাবা করি, তখন আমার চিন্তা আসলো, হায় হায় হায়, আমি অন্ধকার কবরে একা একা কিভাবে থাকবো?
আমি যখন কবরের মোকাবেলা করতে যাই, যখন কবরের মুরাকাবা করি, তখন আমার চিন্তা আসলো, হায় হায় হায়, আমি অন্ধকার কবরে একা একা কিভাবে থাকবো?
আম্মাজান খাদিজা কান্না বন্ধ করে না।
আম্মা জান খাদিজা কান্না বন্ধ করে না।
পয়গম্বর আমার ডাক দিয়ে বলেন, ও খাদিজা, তুমি কান্না বন্ধ করে দাও।
পয়গম্বর আমার ডাক দিয়ে বলেন, ও খাদিজা, তুমি কান্না বন্ধ করে দাও।
খাদিজা বলেন, আমি কান্না বন্ধ করব, আমার শর্ত আছে।
খাদিজা বলেন, আমি কান্না বন্ধ করব, আমার শর্ত আছে।
এক নম্বর শর্ত হলো, ও পয়গম্বর,
এক নম্বর শর্ত হলো, ও পয়গম্বর,
যখন আমার মরণ হয়ে যাবে, আপনার শরীরে যে জুব্বা মুবারকটা আছে, এই জুব্বাটা আমাকে পরায় আপনি কবরে রেখে আসবেন।
যখন আমার মরণ হয়ে যাবে, আপনার শরীরে যে জুব্বা মুবারকটা আছে, এই জুব্বাটা আমাকে পরায় আপনি আসবেন।
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও খাদিজা, আমি তোমাকে কেন আমার জুব্বা পরাবো?
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও খাদিজা, আমি তোমাকে কেন আমার জুব্বা পরাবো?
আম্মাজান খাদিজা ডাক দিয়ে বলেন, পয়গম্বর,
আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, পয়গম্বর,
আপনার জুব্বা যদি আমার শরীরের মধ্যে থাকে, ওই যে জাহান্নামের আগুন, ওই আগুন আমাকে পুড়তে পারবে না।
আপনার জুব্বা যদি আমার শরীরের মধ্যে থাকে, ওই যে জাহান্নামের আগুন, ওই আগুন আমাকে পুড়তে পারবে না।
আম্মাজান খাদিজা বলেন, দ্বিতীয় নাম্বার শর্ত হলো, আমি যখন মারা যাব, যখন আমাকে কবরে রাখা হবে, তখন আপনি যখন দুইজন ফেরেশতা আমাকে প্রশ্ন করতে আসবে, এই প্রশ্নের উত্তরগুলা আপনি নিজে দিয়ে দিবেন।
আম্মাজান খাদিজা বলেন, দ্বিতীয় নাম্বার শর্ত হলো, আমি যখন মারা যাব, যখন আমাকে কবরে রাখা হবে, তখন আপনি যখন দুইজন ফেরেশতা আমাকে প্রশ্ন করতে আসবে, এই প্রশ্নের উত্তরগুলো আপনি নিজে দিয়ে দিবেন।
আম্মাজান খাদিজাকে যখন কবরে রাখা হলো, নবীজি কবরের পাশে দাঁড়ায় রইলেন।
আম্মাজান খাদিজাকে যখন কবরে রাখা হলো, নবীজি কবরের পাশে দাঁড়ায় রইলেন।
কবরের কাছ থেকে জান্নাত, আল্লাহ রব্বুল আলামিন এই দৃশ্যটা দেখতেছেন।
কবরের কাছ থেকে জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন এই দৃশ্যটা দেখতেছেন।
অনেকক্ষণ ধরে নবীজি কবরের পাশে দাঁড়ায় রইছে।
অনেকক্ষণ ধরে নবীজি কবরের পাশে দাঁড়ায় রয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, জিব্রাইল জলদি করে চলে যাও, আমার বন্ধু আমার হাবিব কবরের পাশে দাঁড়ায় রইছে, আমার বন্ধুর কষ্ট হইতেছে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তুমি জলদি করে চলে যাও।
আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, জিব্রাইল জলদি করে চলে যাও, আমার বন্ধু আমার হাবিব কবরের পাশে দাঁড়ায় রয়েছে, আমার বন্ধুর কষ্ট হইতেছে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তুমি জলদি করে চলে যাও।
জিব্রাইল এসে বলেন, ও পয়গম্বর,
জিব্রাইল এসে বলেন, ও পয়গম্বর,
আপনি কেন এখানে দাঁড়ায় রইছেন?
আপনি কেন এখানে দাঁড়ায় রয়েছেন?
আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, আমি এখানে দাঁড়ায় রইছি আমার খাদিজার কবরের তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, আমি এখানে দাঁড়ায় রয়েছি আমার খাদিজার কবরের তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
জিব্রাইল বলেন, পয়গম্বর, আপনি খাদিজাকে যেমন ভালোবাসেন তার থেকেও বেশি ভালোবাসে আমার আসমানের মালিক আল্লাহ।
জিব্রাইল বলেন, পয়গম্বর, আপনি খাদিজাকে যেমন ভালোবাসেন তার থেকেও বেশি ভালোবাসে আমার আসমানের মালিক আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো খাদিজাকে আল্লাহ তাআলা আপনার থেকে বেশি ভালোবাসে।
খাদিজাকে আল্লাহ তাআলা আপনার থেকে বেশি ভালোবাসে।
জিব্রাইল বললেন, পয়গম্বর আপনি চলে যান।
জিব্রাইল বললেন, পয়গম্বর আপনি চলে যান।
কন্যা না, খাদিজা আমাকে শর্ত দিয়েছে, কবরের প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত, এই প্রশ্নের জবাবটা যতক্ষণ পর্যন্ত আমি নিজের কানে না শুনবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না।
না না, খাদিজা আমাকে শর্ত দিয়েছে, কবরের প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত, এই প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত আমি নিজের কানে না শুনবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাব না।
তখন জিব্রাইল বলেন, পয়গম্বর
তখন জিব্রাইল বলেন, পয়গম্বর
আপনি চলে যান, ওই আসমানের মালিক আল্লাহ নিজে খাদিজার কবরের প্রশ্নের জবাব দিয়ে দিছে।
আপনি চলে যান, ওই আসমানের মালিক আল্লাহ নিজে খাদিজার কবরের প্রশ্নের জবাব দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরাম তারাও কবরের চিন্তা করেছেন, আম্মাজান খাদিজা তারাও কবরের চিন্তা করেছেন।
তো সাহাবায়ে কেরাম তারাও কবরের চিন্তা করেছেন, আম্মাজান খাদিজা তারাও কবরের চিন্তা করেছেন।
কিন্তু আজকে আমরা